আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তের আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। জানিয়ে দিব আজ আটই জুন রোজ রবিবার এবং আগামীকাল নয়ই জুন রোজ সোমবার কেমন থাকতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এছাড়া আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তাও এই মুহূর্তে জানিয়ে দিব। এছাড়া আপনাদেরকে আরও জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া পরিস্থিতি এবং চলতি মাসে কোনো ধরনের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে কিনা। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের দু একটি জেলার আকাশে ভারী মেঘের সঞ্চালন রয়েছে এবং একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং আপনার এদিক থেকে কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, থানচি সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গেরও আপনার খুলনা, বরিশাল বিভাগেরও একাধিক জেলার আকাশে আপনারা দেখতে পাচ্ছেন হালকা মাঝারি মেঘ রয়েছে এবং এদিক থেকে যশোরও আপনার রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভারী মেঘের সঞ্চালন রয়েছে এবং এই মুহূর্তে দু একটি জেলাতে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, শিবালয়, আলমডাঙ্গা, দামুড়হুদা, পাবনা, ভেড়ামারা সহ একাধিক অঞ্চলের আকাশে এই মুহূর্তে ভারী মেঘের সঞ্চালন রয়েছে। এছাড়া এই মুহূর্তে নাগরপুর, টাঙ্গাইল, বনস্টিল, ধামরাই সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এদিক থেকে সিলেট বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জেলাগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে রংপুর বিভাগের দু একটি জেলার আকাশে দেখতে পাচ্ছেন হালকা মাঝারি মেঘের আনাগোনা চলছে। তাছাড়া আপনার বাকি জেলাগুলোর আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আসাম ও মেঘালয়ের একাধিক জেলার আকাশে দেখতে পাচ্ছেন যে ভারী মেঘের সঞ্চালন রয়েছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এসব অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী মেঘের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকেই দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে। এছাড়াও এছাড়াও আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা একেবারেই স্বাভাবিক রয়েছে। তবে এদিক থেকে খুলনা, বরিশাল ও চট্ট চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে সন্ধ্যার দিকে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আপনার রাত্র মাঝরাত্র পর্যন্ত যদি আমি চলে আসি, দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর থেকে মাঝরাত্র পর্যন্ত দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনার মাঝরাত্রের দিকে চলে আসলে, তাছাড়া আপনার মাঝরাতের পর থেকে যদি আমি ভোর অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর সহ রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল সব প্রত্যেকটি বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কেবলমাত্র এদিক থেকে চট্টগ্রাম ও খুলনা সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম বিভাগের লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি সহ একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বিভাগ সোমবার দিন সকাল থেকে যদি আমি আপডেটটি আপনাদেরকে দিই তাহলে দেখতে পাচ্ছেন সকাল থেকে পূর্ব বাংলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং প্রত্যেকটি জেলার আবহাওয়া আকাশ একেবারেই মেঘমুক্ত রয়েছে। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে মেঘমুক্ত রয়েছে, কোথাও কোনো মেঘ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া আপনার সোমবার দিন সকাল থেকে দুপুর পর্যন্ত চলে আসলে দেখতে পাচ্ছেন যে সকাল দশটা এগারোটার পর থেকে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের দু একটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে দক্ষিণ অঞ্চলের টেকনাফ, থানচি, মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনার কুমিল্লা সহ বরিশাল, খুলনা ও আপনার এদিক থেকে ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গের কলকাতা সহ খড়গপুর, জলেশ্বর, বালাসোর, বারিপাদা, চাকুলিয়া, খড়গপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, হলদিয়া সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার বিকালের পর থেকে সন্ধ্যার মধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম সহ আপনার সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ চট্টগ্রাম বিভাগের দু একটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যার পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং দেশের উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চল সহ প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই আপনার মেঘমুক্ত থাকবে। এছাড়াও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে অথবা কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনার রংপুর, রাজশাহী সহ ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগে একেবারেই বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তবে তুলনামূলকভাবে সিলেট, কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হবে। তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম বিভাগে বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে মোটামুটি চল্লিশ থেকে আপনার সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। টেকনাফে দেখতে পাচ্ছেন চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে, চকারিয়াতে আপনার সাতচল্লিশ মিলিমিটার, এদিক থেকে দেখতে পাচ্ছেন থানচিতে রয়েছে আপনার আপনার ষাট থেকে পঁয়ষট্টি মিলিমিটার, চকারিয়াতে চুয়াল্লিশ মিলিমিটার, তারপর হচ্ছে সাতকানিয়াতে চুয়ান্ন মিলিমিটার, রংছড়িতে আশি মিলিমিটার, রাজস্থলীতে আপনার সে আপনার পঁয়ষট্টি মিলিমিটার, চট্টগ্রামে চৌত্রিশ মিলিমিটার, বিলাইছড়িতে ষাট থেকে পঁয়ষট্টি মিলিমিটার, রাঙ্গামাটিতে ছাপ্পান্ন মিলিমিটার, হাটহাজারিতে উনত্রিশ মিলিমিটার সহ দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে আপনার সর্বনিম্ন বিশ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার দেশের বরিশাল সহ খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে। তবে তুলনামূলকভাবে রাজশাহী সহ আপনার রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম থাকবে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার ত্রিপুরাতেও প্রচুর বৃষ্টিপাত রয়েছে। আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দেখতে পাচ্ছেন ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন আপনার পঁচিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনার আসামের শিলচর, কোলাশি, পাইলাপুল, হাইলাকান্দিতেও দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর এই মুহূর্তে একেবারেই শান্ত রয়েছে, কোনো ধরনের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে চলতি মাসের শেষের দিকে চলে আসলে একটি ঘূর্ণাবর্ত থেকে আপনার হালকা মাঝারি নিম্নচাপের তৈরি হতে পারে, সেই থেকে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।